তো বন্ধুরা, আমরা একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি অনেক আশা নিয়ে, অনেক ভরসা নিয়ে, অনেক। তারপর ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার পর আমরা সেই ইউটিউব চ্যানেলে অনেক কষ্ট করে কন্টেন্ট ক্রিয়েট করে ভিডিও আপলোড দিই। এরকম ভিডিও আপলোড দেওয়ার পর 1 মাস 2 মাস পর যদি ওই চ্যানেলে ভিউজ না আসে, ভিউজ আসা বন্ধ হয়ে যায়, নো ভিউজের বন্যা বয়, তখন কতটা কষ্ট হয় সেই কষ্টটা ধরে রাখার মতো না। কতটা যে কষ্ট হয় সেই কষ্টটা একদম ধরে রাখার মতো না। আর ইচ্ছেই করে না ভিডিও বানাতে, সব ভরসা ভেঙে যায়। সেটা লং ভিডিও হোক বা শর্ট ভিডিও হোক, তারা শর্ট ক্রিয়েটার হোক বা লং ক্রিয়েটার হোক, সবারই এই প্রবলেমটাই হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো যে মূলত শর্ট চ্যানেলে যারা বেসিক্যালি শর্ট চ্যানেলে ভিডিও আপলোড করছে গত কয়েকদিন ধরে কিন্তু ভিউজ আসছে না, কোন কারণে ভিউজ আসছে না, দিনে কটা ভিডিও আপলোড দিলে শর্ট চ্যানেল ভাইরাল হবে, দিনে কীভাবে কাজ করলে তোমাদের শর্ট চ্যানেল গ্রো করতে পারবে, কীভাবে কাজ করলে তোমরা চ্যানেলকে টপে নিয়ে যেতে পারবে, ইউটিউবে স্ট্যান্ড আপ করতে পারবে, আজকের ভিডিওতে সব জানবো। কিন্তু বেঙ্গলি টেক ব্রোতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও আর লাইক তো অবশ্যই করবে। লাইক করলে এরকম ভিডিও বানাতে মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহ। তো বন্ধুরা, মূলত কী কী কারণে শর্ট চ্যানেলে ভিউজ আসে না, ভিউজ ডাউন থাকে, নো ভিউজ হয়, সেই সব কারণগুলো আমি আমার এই খাতায় লিখে নিয়েছি, এক এক করে তোমাদের সব কিছু বোঝাবো। তো ফার্স্ট যে কারণ সেটা কি, যখন তখন ভিডিও আপলোড করা, রেগুলারিটি মেনটেন না করা। মানেটা কি? মানেটা হলো তুমি যখন তখন ভিডিও ছেড়ে দিচ্ছ, ইচ্ছে হচ্ছে সকালে ভিডিও বানিয়ে সকালে ছেড়ে দিলে, বিকেলে ভিডিও বানিয়ে বিকেলে ছেড়ে দিলে, দুপুরে ভিডিও বানিয়ে দুপুরে ছেড়ে দিলে, আজকে সকালে ছাড়লে কালকে বিকেলে ছাড়লে, আবার পরশু দিন সকালে ছাড়লে, আবার তারপর দিন দুপুরে ছাড়লে। এরকম রেগুলারিটি যদি তুমি মেনটেন না করো তাহলে তুমি ইউটিউবে কোনোদিনই স্ট্যান্ড আপ করতে পারবে না। রেগুলারিটি মেনটেন করাটা খুবই দরকার যখন তোমার নতুন চ্যানেল। যদি চ্যানেলটা পুরনো হয়ে যায় তাহলে ব্যাপারটা আলাদা, যদি তোমার চ্যানেলে অডিয়েন্স গঠিত হয়ে যায় তাহলে ব্যাপারটা আলাদা। কিন্তু যদি তুমি নতুন চ্যানেল ক্রিয়েট করো, বিশেষ করে যখন তোমার চ্যানেল মনিটাইজ হবে না তার আগে পর্যন্ত, I think আমার মতে তোমাদের রেগুলারিটি মেনটেন করাটা দরকার। মনিটাইজেশনের পরেও তুমি যদি রেগুলারিটি মেনটেন করো না তাও তোমার ভালো হবে। এর জন্য বন্ধুরা তোমরা আমার মতে তোমরা রেগুলারিটি মেনটেনটা করো, তোমাদের ভিডিওতে নিশ্চয়ই ভালো ভিডিও আসবে। তুমি যদি ডেলি সকাল 7টায় ভিডিও আপলোড দিতে পারো সকাল 7টায় দাও, সন্ধ্যে 10টায়, সন্ধ্যে 7টায় দিতে পারলে সন্ধ্যে 7টায় দাও, সকাল 10টায় দিতে পারলে সকাল 10টায় দাও, কিন্তু একটা টাইম মেনে, একটা নির্দিষ্ট টাইমে, দিনের একটা নির্দিষ্ট সময় তুমি রেগুলারিটি মেনটেন করে ভিডিও আপলোড দাও। এর জন্য অনেক ক্রিয়েটাররা সফল হতে পারে না রেগুলারিটি মেনটেন না করার জন্য। তো বন্ধুরা, তোমরা রেগুলারিটি মেনটেন করো, তোমাদের ভিডিও বুস্ট হবে, চ্যানেলকে ইউটিউব বুস্ট করবে। তো সেকেন্ড যে কারণটা সেটা কি, কন্টেন্টের চাহিদা বুঝে বুঝে ভিডিও না বানানো। মানেটা কি, তোমরা কন্টেন্টের চাহিদা না বুঝে ভিডিও বানাও। তুমি দেখলে আমার কাকা, ধরো আমার কাকার ছেলে একটা অন্য কন্টেন্ট ক্রিয়েট করছে, সে লাখো ভিউজ কামিয়ে নিয়েছে, মনিটাইজ হয়ে গেছে। তো আমিও দেখে ভাবলাম আমিও ওই টাইপের ভিডিও বানাবো, আমি কিন্তু কিছু জানি না, আমিও ওই টাইপের ভিডিও বানাবো আমি ভেবে নিলাম, আমি কিন্তু কিচ্ছু পাই না ওই জিনিসের। তখন আমি যখন বানাবো না তখন আমি পারবো না, তখন কন্টেন্ট ও যে কন্টেন্টটা ক্রিয়েট করেছে সেই কন্টেন্টটার চাহিদা আছে, কিন্তু আমি যে কন্টেন্টটা ওর কন্টেন্টের কপি করছি তবু আমার ভিডিওতে ভিউজ আসছে না, কারণ আমার মধ্যে ওটার গুণ নেই। প্লাস ওই কন্টেন্টের চাহিদা যে সব অডিয়েন্সের কাছে থাকবে সেরকম তো ব্যাপার না, তোমার কন্টেন্টের চাহিদা বুঝতে হবে, যেই কন্টেন্ট ইউটিউবে ট্রেন্ডিং চলছে আর কারো কপি করলে চলবে না। এই দুটো জিনিসের জন্য অনেক ক্রিয়েটাররা আজকে ইউটিউবে ব্যর্থ। এর জন্য তুমি কারো কপি করো না, নিজের যে দম আছে সেই দমের উপরেই তুমি ভিডিওটা বানাও। আর তুমি দেখো যে ইউটিউবের মধ্যে সবচেয়ে টপ কন্টেন্ট কোনটা আছে, ভাইরাল কন্টেন্ট কোনটা আছে, সার্চেবল কন্টেন্ট কোনটা আছে। ভাইরাল কন্টেন্টের থেকে সার্চেবল কন্টেন্ট বানানো বেশি উপকারী। এর জন্য বন্ধুরা আমার মতে তোমরা সার্চেবল টপিকের ভিডিও বানাও। তোমাদের অনেক শর্ট ভিডিও যদি একবার তুমি শর্ট ফিডে নিয়ে যেতে পারো তাহলে তোমার ভিডিওতে নিশ্চয়ই ঝড়ের মতো ভিউজ হবে, নিশ্চয়ই তোমার ভিডিওতে ভালো ভিউজ আসবে। তো বন্ধুরা এইগুলো করার জন্য তোমার শর্ট ফিডে তোমার ভিডিও নিয়ে যাওয়ার জন্য আমি যেই রেগুলেটিগুলো মেনটেন করতে বলছি, যেই যেই নিয়মগুলো মানতে বলছি সেগুলো তোমরা মানো, তোমরা অবশ্যই নিজের ভিডিওকে শর্ট ফিডে নিয়ে যেতে পারবে। তো 3 নাম্বার যে কারণ, কয়টা ভিডিও আপলোড দিতে হবে। অনেকের মাথায় কোশ্চেন থাকে কয়টা ভিডিও। তুমি ডেলি আমার মতে তুমি একটা ভিডিও আপলোড দাও, যদি তুমি শর্ট ক্রিয়েটার হও, তুমি যদি কোয়ালিটিফুল ভিডিও আপলোড দাও, একটা ভিডিও আপলোড দাও, তুমি দুটোও দিতে পারো, এর বেশি তুমি দিও না। আমি অনেক চ্যানেল দেখেছি, এই তো রিসেন্টলি আমাকে একটা ছেলে SMS করলো যে আমার চ্যানেলটা চেক করো। তো আমি চেক করে দেখলাম যে সে দিনে প্রচুর 10-20টা ভিডিও আপলোড দিচ্ছে, কিন্তু সব কটা ভিডিওতে no views, no views, no views, no views. 10টা ভিডিও আপলোড দিচ্ছে, 10টা ভিডিওতেই নো ভিউজ। তো এরকম করে করলে কী করে হবে তোমরাই বলো। তোমরা দিনে একটা ভিডিও আপলোড দাও, কিন্তু কোয়ালিটিফুল ভিডিও আপলোড দাও, রেগুলারিটি মেনটেন করে আপলোড দাও, টাইম মেনটেন করে আপলোড দাও, তাহলে তোমার ভিডিওতে নিশ্চয়ই ভালো ভিউজ আসবে, শর্ট ভিডিও তোমার ভিডিও নিশ্চয়ই পৌঁছবে। তুমি যদি দিনে 10টা ভিডিও আপলোড দাও কিন্তু কোয়ালিটিফুল না হয়, তাহলে কিন্তু ইউটিউব কোনোদিনই রেকমেন্ড করবে না, শর্ট ফিডে পাঠাবে না। এর জন্য তুমি ডেলি একটা ভিডিও আপলোড দাও, কিন্তু কোয়ালিটিফুল ভিডিও আপলোড দাও। তো 4 নাম্বার কী কারণ, ভিডিও আপলোডের সঠিক সময়, শর্ট ভিডিও আপলোডের সঠিক সময়। শর্ট ভিডিও আপলোডের সঠিক সময় আমি বলছি সব টপিকের না, বেসিক্যালি 80% যে টপিকগুলো ইউটিউবে ট্রেন্ডিং চলছে সেই টপিকগুলোর মধ্যে আমি তোমাকে বলছি সন্ধ্যে 6টায় আপলোড দাও তোমরা। সন্ধ্যে 6টা মানে সন্ধ্যে 6টায় আমি কেন আপলোড দিতে বলছি, সন্ধ্যে 6টায় সবাই কাজ বাজ করে অফিস থেকে ফিরে আসে, বাচ্চারা অনেকে ফোন দেখে, তারপর বড়রা অনেকে স্ক্রল করতে করতে ফোন দেখে, কাজ বাজ সেরে এসে বসে একটু। তো সেই টাইমে যদি তুমি ভিডিও আপলোড দাও তোমার অডিয়েন্সের কাছে তোমার ভিডিও নিশ্চয়ই পৌঁছবে। এর জন্য তুমি সন্ধ্যেবেলা ভিডিও আপলোড দাও, তোমার ভিডিওতে নিশ্চয়ই ভালো ভিউজ আসবে। আমি কিন্তু সব কিছু টপিকের উপরে বলছি না, কিছু কিছু টপিক মানে যেগুলো আর কি ট্রেন্ডিংয়ে চলছে, যেমন রিলস দিতে পারো, তারপর কুকিং ভিডিও দিতে পারো, শর্ট ভিডিও, বড় ভিডিও না, কুকিং ভিডিও দিতে পারো, গেমিং ভিডিও দিতে পারো। তো এই করা যদি তুমি সন্ধ্যেবেলা দাও আমার মতে ভালো হবে। তো 5 নাম্বার অ্যান্ড ফাইনাল কারণ কি, অডিয়েন্স রিটেনশন।
এটা সবচেয়ে বড় কারণ। তোমার ভিডিওর কোয়ালিটি টপ কোয়ালিটি করতে হবে। তুমি যদি তোমার ভিডিওর টপ কোয়ালিটি না করতে পারো, তাহলে তোমার অডিয়েন্স কোনোদিনও তোমার পাশে দাঁড়াবে না, অডিয়েন্স কোনোদিন তোমাকে ডিটেনশন দেবে না, রিটার্নিং অডিয়েন্স কোনোদিনই আসবে না। আর রিটার্নিং অডিয়েন্স যদি না আসে, ইউটিউব তোমাকে কোনোদিনও নতুন অডিয়েন্স দেবে না, নিউ অডিয়েন্স দেবে না। এর জন্য তোমার ভিডিওকে কোয়ালিটিফুল ভিডিও বানাতে হবে। একটা ভিডিও বানাও, দমদার ভিডিও বানাও, কিন্তু কোয়ালিটিফুল ভিডিও বানাও। তোমার ভিডিও দেখার মতো ভিডিও করতে হবে, একদম আউফাউ ভিডিও করলে হবে না, দেখার মতো ভিডিও করতে হবে, কোয়ালিটিফুল ভিডিও করতে হবে। কোয়ালিটিফুল ভিডিও যদি তুমি বানাও, তোমার অডিয়েন্স নিশ্চয়ই সেই ভিডিও রিটার্ন দেখতে আসবে, কিছু শেখার হলে নিশ্চয়ই সেই অডিয়েন্স নিশ্চয়ই শিখতে আসবে। তো বন্ধুরা, আজকে যেই কারণগুলো আমি বললাম, এই কারণগুলোর জন্যই কিন্তু আজকে ইউটিউবাররা ব্যর্থ, এই কারণগুলো মেনটেন করে না বলি। তো তোমরা এই কারণগুলো মেনটেন করো, রেগুলারিটি মেনটেন করো, তোমার ভিডিও নিশ্চয়ই শর্ট ভিডিও হবে আর তুমি নিশ্চয়ই একদিন সাকসেসফুল ইউটিউবার হতে হবে। কিন্তু এগুলো কিন্তু ডেলি মানতে হবে, আজকে মানলাম কালকে মানলাম না এমন না, ডেলি মানতে হবে, ডেলি মেনে তোমার ভিডিও আপলোড দিতে হবে। তো আজকে যে রুলসগুলো বললাম, এই রুলসগুলো তোমরা মেনে চলো, তো আমরা অবশ্যই একদিন সাকসেসফুল ইউটিউবার হতে পারবে। তো আজকে ভিডিওটা এইটুকুনি, ওকে বাই।